Agartala rail station চত্বর থেকে তিন রোহিঙ্গা আটক, ধৃতরা হায়দ্রাবাদ থেকে আগরতলায় আসে। বাংলাদেশ পাড়ি দেওয়ার সময় agartala সরকারি রেল পুলিশ তাদের পাকড়াও করেছে। এই তিন রোহিঙ্গা আটকের ঘটনায় কিন্তু ফের প্রশ্নচিহ্নের মুখে রাজ্যের সীমান্ত নিরাপত্তা। অনুপ্রবেশকারীরা কি তবে রাজ্যকে করিডোর হিসেবে বেছে নিয়েছে? তাই যদি হয় তবে কিন্তু প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাচ্ছে রাজ্যের সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা। অহরহ রাজ্যে ধরা পড়ছে অনুপ্রবেশকারী বাংলাদেশি। এই অনুপ্রবেশকারীদের ধরা পড়ার ঘটনায় কিন্তু একাংশ সীমান্তরক্ষী বাহিনীর ভূমিকা নিয়েও তথ্যবিজ্ঞ মহল সমালোচনায় বাঁধছেন। সীমান্তে কাঁটা তারের বেড়া, উপরন্তু রয়েছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর অতন্দ্র পাহারা। এরপরেও তারকাটার বেড়া গলে কিভাবে অনুপ্রবেশ ঘটছে এমন প্রশ্ন ওঠাটা কিন্তু মোটেও অমূলক নয়। এই পরিস্থিতিতে রবিবার সকালে agartala রেল স্টেশনে সংশ্লিষ্ট রেল পুলিশের হাতে ধরা পড়ল তিন রোহিঙ্গা। সন্দেহজনক অবস্থায় ঘোরাফেরা করার সময় তাদের পাকড়াও করা হয়েছে বলেই জানালেন agartala রেল পুলিশ থানার ওসি তাপস দাস।
আমরা চেকিং করি। তো আজকেও সকাল প্রায় সাতটা পঁয়তাল্লিশের দিকে আমরা যাত্রী প্যাসেঞ্জারগুলি চেকিং করছিলাম। তো এমন সময় আমরা চারজনকে মানে নোটিশ করি একটু সন্দেহভাজনক তাদের গতিবিধি। তারপর আমরা চারজনকে ডিটেইন করি ওই স্পটেই, agartala রেল স্টেশনের যে মেইন গেট, প্ল্যাটফর্মের এন্ট্রি গেট। তো এই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রথমে জানতে পারলাম যে তারা রোহিঙ্গা এবং তারা প্রায় আট বছর আগেই মানে ওয়েস্ট বেঙ্গল বনপুল একটা বর্ডার আছে, তাদের কথা আর কি, তারা বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে গিয়েছিলেন। তো ওইখান থেকে তারা আবার এই দু দুই দিন আগে আবার এখানে এসেছিল, তারা বাংলাদেশ যাবে বলে এরকম বলেছে। তো এখানে যেহেতু আমাদের পুলিশ প্রশাসনের প্লাস এখন তো ইলেকশনের মরশুম, তো খুব দরকার পড়ে তারা আবার রিটার্ন যেতে চেয়েছে।
পুলিশের বক্তব্য অনুযায়ী এক্ষেত্রে অনুপ্রবেশকারীরা আট বছর আগে বাংলাদেশ থেকে পশ্চিমবাংলা সীমান্ত ডিঙিয়ে প্রবেশ করেছিল ভারতে। তবে বাংলাদেশ ফেরার জন্য কিন্তু এই রোহিঙ্গারা ত্রিপুরা সীমান্ত এলাকাকে বেছে নিয়েছিল বলেই হায়দ্রাবাদ থেকে তাদের রাজ্যে আগমন। তবে কি অনুপ্রবেশকারীরা রাজ্যকে করিডোর হিসেবেই বেছে নিয়েছে? agartala রেল স্টেশন থেকে রবিবার রোহিঙ্গা আটকের ঘটনায় কিন্তু আবারও প্রশ্ন দাঁড় করিয়ে দিল। Bureau report, news Vanguard.